নম্বরে নবীজি বলেন, একটা উদাহরণ দিই তাহলে ভালো বুঝবেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার ঘটনা আপনারা জানেন। তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, দেখে একটা মদখোর যুবক মদ খেয়ে এপারও যাচ্ছে একবার, রাস্তার ওপাশে একবার, মানে মাতলামি মাতলামি ভাব করতেছে। ওমরে ফারুক বুঝতে পারলেন মদ খাইছে। ডাক দেখা, যুবক কই যাও? বোনের বাড়ি যাই। হাতে কি? কয় আমার মা একটু উটের দুধ দিচ্ছে, আমার বোনের বাড়ি খাবার নাই, রাত্রিবেলায় বোনের বাড়ি খাবার নিয়ে যাচ্ছি। আসলে কি খাবার নিয়ে যাচ্ছে? আমার মা একটু দুধ দিয়েছে, উটের দুধ, আমার বোনের বাড়ি খাবার নাই, এই জন্য উটের দুধ নিয়ে যাচ্ছে বোতলের মধ্যে। বের কর, দেখতে চাই কি উটের দুধ নাকি অন্য কিছু। ওমরে ফারুক দেখছে মাতলামি মাতলামি ভাব করতে করতে আসতেছে, বুঝতে পারছে নিশ্চিত মদ আছে। ডাক দেখে বের কর। বললাম আল্লাহ তওবা করছি তোমার কাছে, জীবনে কোনোদিন মদ খাবো না, যা খেয়েছি ভুল খেয়েছি, যা করেছি ভুল করেছি, আর জীবনে কোনোদিন মদ খাবো না বলে তোমার কাছে ওয়াদা দিচ্ছি, তুমি শুধু ওমরে ফারুকের হাত থেকে আমাকে বাঁচিয়ে দাও। নবীজি বলেন, ওমরে ফারুক বলেন, আমি যখন তাকে দেখতে চাইছি ও বিড় বিড় করে কি যেন বলতেছে, আমি ধমক লাগাই দিলাম, কি বলো, বের করো দেখি দুধ নাকি অন্য কিছু। যুবক কাঁপতে কাঁপতে বোতলটা বের করে দিয়েছি। ওমরে ফারুক বলে, বোতলটা হাতে নেওয়ার পরে তাকিয়ে দেখি আল্লাহর কসম মনে হচ্ছে সবে মাত্র উটের উলান থেকে গরম দুধ দহন করা হয়েছে। আমার বিশ্বাস হয় নাই, চোখে দেখা জিনিস কি বিশ্বাস করা যায়, অবিশ্বাস করা যায়? আমি মদের বোতলটা খুলে হাতের মধ্যে ঢেলেছি, দেখি না এটা তো দুধ দেখা যায়, এটা তো মদ দেখা যায় না। তড়ি ঘড়ি করে মুখটা আটকায় যুবককে দিয়ে বললাম, যুবক তুমি চলে যাও, তুমি সত্য বলেছো, আমি মিথ্যা ধারণা করেছিলাম, তুমি চলে যাও। যুবক আর যায় না, যুবক দাঁড়িয়ে থাকে। কিরে যুবক যাও না কেন? আপনি কি দেখলেন? দুধ দেখলাম। উনি বলে দেখি আমার হাতে দেন। উনি নিয়েছে, উনি নিজে হাতের তালুতে ঢেলেছে, ঢেলে দেখে না আল্লাহর কসম এটার মদ নাই, এটা দুধে রূপান্তরিত হয়ে গেছে। ওমরে ফারুকের পায়ে পড়ে কাঁদতে লাগলেন। ওমরে ফারুক, আল্লাহর কসম আপনি মুসলিম জাহানের প্রেসিডেন্ট, আপনি আমার উপর নির্যাতন করবেন না, আমি জানি আমি সত্য কথা বলছি, আপনার সামনে আমি বাঁচার জন্য আমি মিথ্যা বলেছি, আমি মদ খেয়েছিলাম, আরেক বোতল খাওয়ার জন্য বন্ধুদের সাথে আমি নিয়ে যাচ্ছিলাম, কিন্তু আপনি যখন দেখতে চাইছেন আমি ভেবেছি আপনি নিজের সন্তানকে মেরে ফেলেছেন শুধুমাত্র মদ পান করার কারণে, আপনি আমাকে মেরে ফেলবেন শাস্তি 80টা বেত্রাঘাত করতে করতে হয়তো আমি চলে যাব দুনিয়ার থেকে, এই জন্য বাঁচার জন্য আমি দুধ বলেছি, কিন্তু যখন দেখতে চাইলেন তখন আল্লাহ পাকের কাছে ওয়াদা করেছি, আল্লাহ আর কোনোদিন মদ খাবো না, যা খেয়েছি ভুল খেয়েছি, যা করেছি ভুল করেছি। ওমরে ফারুক ডাক দিয়ে বলে, যুবক তুমি আর কোনোদিন অন্যায় করবে না, এবং অন্যায়কে অন্যায় হিসাবে স্বীকার করে নিয়ে আল্লাহর কাছে ওয়াদা দেওয়ার কারণে আমার আল্লাহ শুধু আমার হাত থেকে তোমাকে বাঁচিয়ে দিয়েছে তা নয়, তোমাকে জাহান্নামের আগুন থেকেও বাঁচিয়ে দিয়েছে। এজন্য আপনি পাপ করেছেন ঠিক আছে, সমস্যা নাই, এখন আপনি তওবা করে ফিরে আসেন। এখন তো বুঝতে পারছেন, হয়তো বোঝেন নাই, কেউ আপনাকে বুঝাই নাই, আজকে তো বুঝতে পারলেন, এখন আপনি তওবা করে ফিরে আসেন আর বলেন আল্লাহর জীবনে কোনোদিন অন্যায় হবে না, জীবনে কোনোদিন নামাজ কাজা হবে না, জীবনে আর কোনোদিন মিথ্যা বলবো না। আমার আল্লাহ বলে যা করেছিস এতদিন সব মাফ করে দিলাম, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমি আল্লাহ তোর জীবনে সব গুনাহগুলো ক্ষমা করে দিয়েই ক্ষান্ত হব না, ওই গুনাহগুলোকে সওয়াব দ্বারা বদল করে তোর আমল নামাটাকে আমি আল্লাহ পাক ভারী করে দেব।
আপনার হেদায়েতের জন্য এর থেকে বড় আয়াত আর আপনার কি লাগে বলেন? আল্লাহ রহমান, আল্লাহ রহিম প্রমাণের জন্য এর থেকে দামি আয়াত আপনার আর কি লাগবে বলেন? সব গুনাহ মাফ হয়েই ক্ষান্ত হচ্ছে না, গুনাহগুলোকে সোয়াব দ্বারা আল্লাহ আপনার আমল নামাটাকে ভরপুর করে দিচ্ছে। আল্লাহ আমাদের তওবা কবুল করুক, জোরে করে আমিন। কয়টা বললাম? দুইটা। 3 নম্বরে এই অন্যায়টা করার পরে বেশি বেশি আমলে সলেহ করতে হবে। তওবা করার পরে বেশি বেশি আমলে সলেহ করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ পাপ করেছি এতদিন নামাজ পড়িনি, এখন নামাজ বেশি বেশি পড়ছি, রোজা রাখিনি এতদিন, রোজা বেশি বেশি রাখবো, আমলে সলেহ বেশি বেশি করবো, মিথ্যা বলেছি এতদিন, এখন সত্য কথা বেশি বেশি বলবো। 4 নম্বরে আপনি এর জন্য অনুতপ্ত হয়ে অনুশোচনা নিয়ে আপনি কিছু কাফফারা গরিব দুঃখীদেরকে দান করবেন। একবার মিথ্যা বলেছেন, তওবা করার পরে ওই 100 টাকা আপনি গরিব দুঃখীদেরকে দিয়ে দিলেন, আল্লাহ মিথ্যা বলেছি, আমি কাফফারা স্বরূপ 100 টাকা দান করে দিলাম। পরের বার মিথ্যা কথা বলার সময় 100 বার আপনার মনে হবে একবার মিথ্যা বলেই 100 টাকা জরিমানা দিছি, আবার বললে আবার 100 টাকা দিতে হবে, তখন আপনি আর মিথ্যা বলবেন না। সুবহানাল্লাহ। 5 নম্বর সবচেয়ে কঠিন, সবচেয়ে কঠিন, এই কঠিনটা আমি আপনাদেরকে বললে আপনি বলবেন হুজুর এতক্ষণ তো ভালোই ছিল, এখন তো কষ্ট হয়ে যাচ্ছে। বলবো কি? বলেন কোন পাপ, আপনাদেরকে জিজ্ঞেস করে বলেন কোন পাপ, যেই পাপ করার পরে তওবা করতে করতে আপনি যদি মারাও যান তারপরেও আল্লাহ আপনার তওবা কবুল করবে না। বলতে পারেন সেই পাপটা কি পাপ? হ্যাঁ, শিরিক। আচ্ছা, শিরিক আমরা অনেকেই বলে যে শিরিকের গুনাহ ক্ষমা হয় না, কিন্তু তওবা করলে শিরিকের গুনাহ ক্ষমা হয়। যেমন আপনি কোনো বিধর্মী, সে বিধর্মী ছিল, সে অন্যায় করেছে, শিরিক করেছে, এখন সে মুসলমান হওয়ার পরে সে তওবা করে মুসলমান হয়ে গেছে, আল্লাহকে তাকে ক্ষমা করবে না? আচ্ছা, কোন মুসলমানই মনে করেন শিরিক করছে, ভণ্ড পীরের মাজারে মুরিদ ছিল, পীরকে সেজদা দিছে, মাজারে সেজদা দিছে, বিভিন্ন শিরিকি কাজকর্ম করছে, কিন্তু এখন সে বুঝতে পারছে আমি ভুল করছি, কিন্তু সে কালেমা পড়ে তওবা করে ফেলেছে। এখন বলেন আল্লাহকে তাকে ক্ষমা করবে না? করবে। তার মানে শিরিকের গুনাহ তওবা করলে ক্ষমা হয়, তওবা না করে মারা গেলে শিরিকের গুনাহ ক্ষমা হয় না, এটা ঠিক, কিন্তু তওবা করলে শিরিকের গুনাহ ক্ষমা হয়। একটা পাপ আছে যে পাপটা তওবা করলেও আল্লাহ ক্ষমা করে না, বলতে পারে সেই পাপটা কি? বান্দার হক। এই তো মাশাআল্লাহ আপনারা বুঝে গেছেন, বান্দার হক। অনেক মুরব্বী আছেন এখানে বান্দার হক নষ্ট করে বসে আছেন। দুইটা সন্তান, বড়টাকে ফাঁকি দিয়েছেন, ছোটটার নামে সব লিখে দিয়েছেন। একটা মেয়ে একটা ছেলে, ছেলেকে মেয়েকে ফাঁকি দিয়ে বলছেন মা তোর মাথায় হাত দিয়ে দোয়া করলাম, তোকে আল্লাহ সম্পদের অভাব দিবে না, আমি তোর ভাইকে দিয়ে দিলাম সব। আছে না নাই? মেয়েকে নরম পেয়ে অনেক বাবা আছে মেয়ের উপর নির্যাতন করে, হজ করতে যাওয়ার আগেও মেয়ের মাথায় হাত দিয়ে দোয়া করে, তোর খানায় খাবার গিলাপ ধরে তোর জন্য দোয়া করবো, আমি তোর সম্পত্তি তোর ভাইকে দিয়ে দিলাম, আল্লাহ তোকে অভাব দিবে না, আল্লাহ তোকে অনেক দিবে। তো আল্লাহ যদি তোমার দোয়ায় মেয়েকে অনেক দেয়, তোমার ছেলের জন্য দোয়া করার বলো বাবা তোর সম্পত্তি তোর বোনকে দিয়ে দিলাম, বাটাম কীভাবে ফাটানো লাগে তখন ফাটাবে, কথা কোন ঠিক কিনা? কিন্তু যেখানে নরম সেখানে গরম দেখায়, ডাক দেখায় মা তোর ভাই সম্পত্তি তোর ভাইকে দিয়ে দিলাম, তোর অভাব থাকবে না। আল্লাহর কসম, ওই মেয়ে যদি আপনাকে ক্ষমা না করে, আজীবন তওবা করবেন, আজীবন হজ করবেন, আজীবন ফার্স্ট কাতারে নামাজ পড়বেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবে না ততক্ষণ, ওই মেয়েটা আপনাকে ক্ষমা করবে না যতক্ষণ।
আপনি ভাই ফাঁকি দিয়েছেন, ভাইয়ের হক ফাঁকি দিয়েছেন, বোনের হক ফাঁকি দিয়েছেন, বিভিন্নভাবে আত্মীয়র হক ফাঁকি দিয়েছেন, বা বান্দার হক আপনি নষ্ট করেছেন, ওই বান্দা আপনাকে ক্ষমা করবে না যতক্ষণ আল্লাহ পাক বলে আমি আল্লাহ তোকে ক্ষমা করবো না যতক্ষণ। এই জন্য মুরব্বী বাজানদেরকে বলি, বিশেষ করে আপনারা এই অনিয়মটা কইরেন না, বান্দার হক নষ্ট কইরেন না। যুবক যারা আছেন, ভাইয়ের হক নষ্ট করে বসে আছেন, বাবা হয়তো বা দিয়ে চলে গেছে ভুল করে, আল্লাহর কসম আপনার বাবা ধরা খাইছে, আপনি যদি বন্টন না করেন সঠিকভাবে আপনিও ধরা খাবেন নিশ্চিত কবরের মধ্যে। এর জন্য বাবাকে বাঁচাতে হলে দুনিয়ার জমিনে আপনি সুষম বন্টন করে দেন, আপনার বাবাও বাঁচবে, আপনিও বাঁচবেন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুক, যেরকম আমিন।
আমিন।
অনেকেই বলে হুজুর অনেক জমি তো লোভ সামলাতে পারি না। ভাই আপনার জমি কতটুকু? নাই 10 বিঘা, নাই 10,000 বিঘা, তার উপরে তো আর নয়। কিন্তু 10 বিঘা জমির জন্য আপনার 10টা পৃথিবীর সমান একটি করে জান্নাত আপনি হারা ফেলবেন। 10 বিঘা, 10,000 বিঘা, 10 কোটি বিঘা জমির জন্য আপনি 10 পৃথিবীর সমান জান্নাত আপনি হারা ফেলবেন। এখন বলেন আপনি কোনটা চাইবেন? 10 বিঘা জমি আপনি হয়তো বা দুনিয়াতে জমি 50 বছর খাইতে পারবেন, কিন্তু জান্নাত আপনি অনন্তকাল, যেখানে আপনার কোনো মরণ হবে না, যেখানে আপনার জীবন শেষ হবে না, ওইখানে আপনি অনন্তকাল পর্যন্ত ওই জান্নাত আপনি ভোগ করতে পারবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদের আচ্ছা আচ্ছা, ওই বেরামি বেশি, তাহলে তো জায়গা মতো মলম পড়ছে।
সব জায়গাতেই
ভাই এই ব্যারাম চাচা করছে এখানে বেশি, এখানে শুধু বেশি নয়, এই ব্যারাম এখন প্রায় জায়গায়, ম্যাক্সিমাম জায়গায় অনেক সন্তান আছেন তারা বাবাকে ফুসলায় ফুসলায় বিভিন্ন বুদ্ধি দিয়ে দিয়ে নিজের নামে জমিগুলো করে দেয়। মা অসুস্থ, বাবা অসুস্থ, মৃত্যুসজ্জায় শায়িত, বিছানায় পড়ে গেছে। এই বিছানায় পড়া বাবাকে রেজিস্ট্রেশন অফিসে নিয়ে গিয়ে তার কাছ থেকে জমি লিখে নেয়, এমন ডাকাত আমাদের সমাজে আছে।
ঠিক
আপনি মনে করছেন যে আল্লাহ আমাকে ছেড়ে দিবে না, এটা দুনিয়ার জন্য আপনাকে ধরবে আল্লাহ। আপনার সন্তান রেডি হচ্ছে আপনাকে ধরার জন্য। আমার এলাকার ঘটনা বলি, দুইটা সন্তান, বাবা মা এই কাজ করে চলে গেছে, বাবা মা বুঝতে পারে নাই, ছোট সন্তানকে দিয়েছে, বড় সন্তানকে দিয়ে দেয়নি, ছোট সন্তানকে দিয়েছে। এবার বড় সন্তান তো না দেওয়ার কারণে রাগ করে অন্য জায়গায় থাকে, আমার বাবা মাকে কিচ্ছু দিল না। দুনিয়াতে যেতে পরিণতি ভালো হয় না, তার বাস্তব উদাহরণ দিচ্ছি। বড় সন্তান চলে গেছে, আমার বাবাকে আমি দেখবো না, ভাত দিব না, অর্থ সম্পদ অনেক আছে, সব সন্তান ছোট সন্তানকে দিয়ে দিচ্ছে। এখন ছোট সন্তান এগুলো পাওয়ার পরে বইয়ের প্রলোভনে পড়ে, বইয়ের কথা শুনে সে ঢাকার শহরে বসবাস করে। এখন ওই বাবা মার কিচ্ছু নাই, থাকার মতো ভিটে বাড়ি পর্যন্ত নাই, বেচে কিনে চলে গিয়েছে সন্তান ঢাকার জমিনে। এখন পরের বাড়িতে পরের জায়গায় থাকে আর ভিক্ষা করে সংসার চালায়। এটা তো দুনিয়ার শাস্তি, পরকালেও শাস্তি আছে না নাই?
আছে।
জোরে বলেন আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে পাপ থেকে বিরত থাকার তৌফিক দান করুক, জোরে কোন আমিন। যদি করেই ফেলেন তাহলে আপনি তার কাছে ক্ষমা চান, মাফ চান যে বাবা আমি ভুল করে ফেলছি, তুমি আমাকে মাফ করে দাও, জমি জমা যা দিয়েছি একটু বন্টন করে দিচ্ছি। খুশি করে যদি মাফ নিয়ে যদি চলে যেতে পারেন আল্লাহ আপনাকে ক্ষমা করবে। এই পাঁচটা শর্ত মেনে আপনি তওবা করতে দেরি, আল্লাহ পাক আপনাকে নিষ্পাপ মাসুম করতে দেরি করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আর ওই অবস্থায় আপনি আল্লাহ পাকের কাছে যা দোয়া করবেন আল্লাহ পাক আপনার সেই দোয়াই কবুল করে নেবে।
দোয়া কবুলের কয়টা শর্ত বলছি? তিনটা ফর্মুলা, তিনটা। এটা তওবার পাঁচটা শর্ত বলেছি, আর দোয়া কবুলের তিনটা ফর্মুলা বলেছি। তার মধ্যে একটা হলো তওবা করা। 2 নম্বরে আল্লাহ পাক বলে তুমি দোয়া করবে কেমনে জানো? সূরা আরাফের মধ্যে বলে ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। অর্থ শোনার আগে একবার কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আমার আলোচনা শেষ পর্যায়ে আমি চলে এসেছি, লক্ষ্য করেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দারা, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, তোমরা যখন আমি আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকবে, কেমনে দোয়া করবে শোনো, আমি আল্লাহ পাক তোমাকে ফর্মুলা শেখাই। আমি আল্লাহ পাকের কিছু নাম আছে, যেই নামগুলোকে সিফতি নাম বলা হয়, আসমাউল হুসনা সুন্দর সুন্দর নাম বলা হয়। এই নামগুলোকে আমি আল্লাহ পাক বর্ণনা করে দিয়েছি হাদিস শরীফের মধ্যে 99টা। এই 99টা নামের মধ্যে অগণিত নাম রয়েছে, যেই নামগুলোকে ইসমে আজম বলা হয়, পাওয়ারফুল নাম বলা হয়, ক্ষমতাধর নাম বলা হয়। এই ক্ষমতাধর নামগুলো ধরে ধরে যদি আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াটা কেমনে কবুল করে নেয় মনোযোগ সহকারে শুনতে থাকেন রে মুসলমান। কারি আব্দুল বাসিত রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি সেজদায় পড়ে গিয়ে আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করতে লাগলাম, আল্লাহ আজকের কনফারেন্স থেকে তুমি আমাকে বিজয় করো, আজকের কনফারেন্স থেকে তুমি আমাকে সম্মানিত করো। ওরা আমাকে 2 মিনিট সময় দিয়েছে, আল্লাহ তুমি আমাকে বেশি কম তেলাওয়াত করার মতো সহযোগী হয়ে যাও আমার আল্লাহ। তিনি বলে, আমি সেজদায় পড়ে গিয়ে আল্লাহ পাকের 99টা নাম ধরে ধরে দোয়া করতেছিলাম। আমি আল্লাহ পাককে এভাবে বলতেছিলাম।